প্রিয়, হয়তোবা আমার এখন হারুন আঙ্কেল সাইজ 3 ইঞ্চি, কিন্তু 26 তারিখের পর আমি দামি দামি হারবাল খাইয়া আমার সাইজ বড় করমু। হয়তো আমার বন্ধুদের কাছে এখন আমার নাম ফকিন্নি, কিন্তু 26 তারিখের পর আমার নাম হয়ে যাবে বিল গেটস অথবা মুকেশ আম্বানি। প্রিয়, হয়তো বা আজকে আমার হোগার তলে একটা আনোয়ার ফাইভ নাই, কিন্তু 26 তারিখের পর টাকাটা পাইলি আমি তরতরি দোতলা একটা হুন্ডা কিনে লামু। প্রিয়, হয়তোবা আমি এখন হাগু করিয়ে নিজের হাতে পানি খরচ করি, কিন্তু 26 তারিখের পর আমারে হোসাই দেওয়ার জন্য দুইজন লোক রাখা হইবে। প্রিয়, হয়তো আমি এখন বিড়ি টুহাইয়া খাই, কিন্তু 26 তারিখের পরে আমি প্যাকেট মূল্যে বিড়ি পকেটে রেখে দেবো। হয়তোবা আমি এখন ভ্যানে করিয়ে ঝালমুড়ির ব্যবসা করি, কিন্তু 26 তারিখের পর আমি ট্রাকে করিয়ে ঝালমুড়ির ব্যবসা করবো। প্রিয়, হয়তোবা আমি এখন এই পুকুরে নাই, কিন্তু 26 তারিখের পর আমি দোতলা সুইমিং পুলে গোসল করব। আইফোন কেনার জন্য সুগার ড্যাডি আর সুগার মাম্মি নিয়ে কক্সবাজার ট্যুরে যাওয়ার দরকার নাই। 26 তারিখ টাকা পাইলি আইফোন 16 প্রো ম্যাক্স কিনে লামু। হয়তোবা আমার জুতায় কোনে এখন গন্ধ হয়, 26 তারিখ টাকাটা পাইলি জুতায় স্প্রে করার লাগে পারফিউম কিনবো মিনিমাম 10 কেজি। প্রিয়, হয়তোবা আমি এখন একটা বিড়ির ফুটকির লাগিয়ে আমার বন্ধুর দ্বারা ছেঁচড়ামি করি, কিন্তু 26 তারিখের পর বিড়ির কার্টন রাখার জন্য দুইজন অ্যাসিস্ট্যান্ট রাখমু। প্রিয়, হয়তো আমার আজকে একটা গার্লফ্রেন্ড নাই, কিন্তু 26 তারিখের পর যখন আমি কোটিপতি হয়ে যাব, সেদিন তোমার মতো চার পাঁচটা গার্লফ্রেন্ড আমার চারপাশে ঘুরবে। বন্ধু কইছে 26 তারিখ নাকি আরো অনেক কিছু করা যাইবে, যেমন বাল হালাইয়া উল্টাইয়া তালতলা নেওয়ান যাইবে।